তটিনী বাবিন আর জিতকে চলে যেতে বললে ওরা সবসময়ের মতো তটিনীকে হুমকি দিয়ে চলে যায়। পরশুরাম তটিনীকে বলে, তুমি হার মানবে না, পিছিয়ে আসবে না। এদিকে লহরীকে কর্ণ জিজ্ঞাসা করে যে ছেলে রিসেপশন পার্টিতে এলে না কেন, ছেলে খুশি হতো। লহরী বলে যে তোমাদের মতো ক্রিমিনালদের পার্টিতে আমি আসবো, তুমি যেমন কবিরকেও তেমনই তৈরি করেছো। কবির লহরীকে অপমান করতে থাকে, বলে যে আপনি চলে যান এখান থেকে, আমাকে বড় করার পিছনে আপনার কোনো কন্ট্রিবিউশন ছিল না। লহরী বলে যে বড় হলেই বা কই। আরাধ্যা বলে যে আপনি একদিন এক বেলার জন্য কবিরের মা হয়ে ওঠার চেষ্টা করুন না। লহরী বলে যে এরকম ছেলের মা হওয়ার থেকে নিজেকে শিক্ষিকা হিসেবে পরিচয় দিতে বেশি গর্ববোধ করব। এদিকে রাতের বেলা চুপি চুপি পরশুরাম কবিরকে কল করে বলে যে তোর কাছে আর মাত্র 9 দিন সময় আছে, তার মধ্যে প্রমাণ জোগাড় করে তোর শাস্তির ব্যবস্থা করছি, বেশি বাড়াবাড়ি করলেই শ্যুট করে দেবো। আরাধ্যা ফোনটা নিয়ে বলে যে আমার স্বামীকে এসব কি বলছেন আপনি? তখন হঠাৎই লাট্টু সেখানে আসে আর পরশুরামকে পা বলে ডাকে। আরাধ্যা অবাক হয়ে যায়, ভাবে যে এই পা ডাকটা খুব শোনা শোনা মনে হচ্ছে। পরের দিন বাজারে কর্ণের সাথে পরশুরামের দেখা হয়। কর্ণ বলে যে দেখো, তুমি এই বাজারে বাজার করতে আসো, পরশুরামও আসে, যতবারই তোমাদের ক্ষতি করার জন্য লোক পাঠানো হয়েছে ততবারই তারা গায়েব হয়ে গেছে, তোমরা কিন্তু অক্ষত থেকেছো। আবার রথের মেলায়ও ফাইটের সময় তুমি ছিলে, মুখোশ পরে যে লোকটা ফাইট করছিল তাকে দেখে মনে হচ্ছিল না স্পেশাল ব্রাঞ্চের অফিসার, মনে হচ্ছিল ওটা তুমিই শিবপ্রসাদ।